প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা হবে অতিরিক্ত পেঁপের ডাল ছাঁটাই করার কারণ নিয়ে এবং কি কয়টা ডাল বা কুশি ভেঙে যাওয়া গাছে রাখার গুরুত্বপূর্ণ বা রাখলে সুবিধা, এই বিষয় নিয়ে। তো আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সুস্থ সুন্দর একটি গাছ। তো এই গাছের ফলগুলো দেখেন কোয়ালিটি ফুল। তো কথা হচ্ছে যে ঝড় কিংবা যে কোনো কারণবশত যদি পেঁপে গাছ ভেঙে যায় সেক্ষেত্রে কয়টা ডাল রাখা জরুরি বা কয়টা ডাল রাখলে সেক্ষেত্রে কাঙ্ক্ষিত মাত্রায় ফল আসবে, এই বিষয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ভেঙে যাওয়া গাছ। তো সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকেন। তো এই হচ্ছে গাছ, এখানে কয়টা ডাল আপনারা রাখতে পারবেন আর কয়টা রাখা যাবে না, কোন ডালগুলো রাখবেন কোন ডালগুলো রাখা যাবে না আর কি। তো মূলত যে গাছটা ভেঙে যাবে আর কি, ওই গাছে আপনারা সর্বোচ্চ ডাল রাখতে পারেন তিনটা। তিনটা এক কথায় ত্রিমুখী হতে হবে ডাল, তিনটা ডাল তিন দিকে। তাহলে আপনার কাজটা হবে কি, ওই গাছটা সমপরিমাণ আলো বাতাস পাবে। এই যে এখানে দেখেন এই গাছের ডাল কিন্তু ভাঙা, এটা কিন্তু মাথা ভেঙে গেছে, যার কারণে ডাল আসছে কয়টা, দুইটা। আর দুইটা রাখলেও ভালো, বাট সর্বোচ্চ রাখলে আপনার তিনটা পর্যন্ত রাখতে পারেন। আর তাহলে যে লাভটা হবে, আলো বাতাসটা সঠিকভাবে গাছ পাবে। আর বেশি মাত্রায় ডাল রাখলে সেক্ষেত্রে খাদ্যের ঘাটতি দেখা দিতে পারে। তো দেখেন পেঁপে কিন্তু মাশাআল্লাহ সুস্থ গাছের মতোই আসতেছে, গাছের মাথাও কিন্তু সুস্থ সুন্দর। তো এই কারণে আপনারা সর্বোচ্চ দুই থেকে তিনটা ডাল রাখতে পারেন। আর এক্ষেত্রে আপনার যে কাজটি করতে হবে, পরবর্তীতে যে ডালগুলো বের হবে সেগুলো কিন্তু ছাঁটাই করে দিতে হবে, এবং ছাঁটাই করার পরপরই সেক্ষেত্রে ছত্রাকনাশক আপনাকে স্প্রে করতে হবে, যাতে কোনো ধরনের ছত্রাক ওই কাটা ডালের ভিতর দিয়ে গাছে প্রবেশ করতে না পারে। সেজন্য অবশ্যই আপনারা ছত্রাকনাশক এমিস্টার টপ অথবা রিডোমিল গোল্ড অথবা জেস পাউডার আপনারা স্প্রে করে দেবেন, তাহলে ওই গাছের ভিতর দিয়ে আর কোনো ছত্রাক প্রবেশ করবে না, গাছ সুস্থ সুন্দর থাকবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।